হ্যাঁ, হেভি তুলে দিতে
আরে ছবি তুললে তাহলে আমি থাম্বনেল দিব, ছবি তুললে এটা।
না না, ভিডিও করি আগে ভালো করে।
কত বাজার করেছি আমরা আজকে, দেখো। আফ্রিদি বাজারটা দেখা, দেখো চাকরি করে ফিরছে সব, ঘোড়ার ডিম করে ফিরছে সব। ফ্রিজের কি অবস্থা ভাই, এ তো একদম তুষারপাত হয়ে গেছে ভিতরে, পুরো একদম পুরো কাশ্মীর হয়ে গেছে।
वो डायरेक्ट उसका अशोक भैया को फोन करके।
কিতনা আচ্ছা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু নাইট ডিউটি শেষ করে এই মর্নিংয়ে বসে আছি, আর আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো। মর্নিংয়ে স্টাফ সব চলে এসেছে, আর এই স্টুডেন্টরা এখন নতুন আসে এখানে শিখতে। যাই হোক, এখান থেকে গিয়ে আমাকে সারাদিনের মানে সারা রাত যেহেতু ঘুমাইনি বারো ঘন্টা, আর এর পরে গিয়ে আমার এরকম নয় যে বাড়িতে গিয়ে রান্নাবান্না করা আছে, গিয়ে করে রুমে আবার রান্নাবান্না করে খেতে হবে, তার জন্য মার্কেটিং করতে হবে। আজকে ফিশ সব ফ্রেশ আছে। এটা আজকের এসছে নাকি সকালে? গোটা গোটা মাছ নিয়ে নিয়েছি আমি।
আমি এত সুন্দরভাবে তুলতিস না, তুই বলবি যে না ভিডিও আফ্রিদি করতে।
সুন্দর না? সুন্দর সুন্দর।
হ্যাঁ, হেভি তুলে দিতে।
আরে ছবি তুললে তাহলে আমি থাম্বনেল দিব, ছবি তুললে এটা।
না না, ভিডিও করি আগে ভালো করে, এবার মাছের ভিডিও নেবো। বাড়িতে গিয়ে কবে যাবি?
আমার তো আমি তো যাচ্ছি ঘুরতে।
হ্যাঁ, বাড়িতে যাচ্ছিস কিন্তু একেবারে যাবি তো।
কত বাজার করেছি আমরা আজকে, দেখো। আফ্রিদি বাজারটা দেখা, দেখো চাকরি করে ফিরছে সব, ঘোড়ার ডিম করে ফিরছে সব। ভাল লাগছে ক্যামেরা করতে।
হুম, বেশ ভালো লাগছে না?
আফ্রিদির তো মজা রে মজা, night off, week off, all off. কি করলি তুই ওকে?
সাইড কর, সাইড কর, সাইড কর।
সরে আয় তো।
হুম, সঙ্গীতা
এই রসুনটা কার নিয়ে নিবি নাকি বলতো? হ্যাঁ, রসুনটা প্যাক করে নিয়ে নিবি।
ಏನ್ ಮಾಡ್ತಾ ಇದೀಯಾ ಸಂಗೀತ? ಅಡುಗೆ ಆಯ್ತಾ?
এন মারতাই দিয়া সঙ্গীতা,
ಸ್ವಲ್ಪ ನನಗೆ ಜಾಗ ಬಿಟ್ಟರೆ ಚೆನ್ನಾಗಿರುತ್ತೆ.
ಹೌದಾ? ಜಾಗ ಬಿಡ ಕೊಡು.
ಚಲೋ ಚಲೋ.
ছোড়ো আর কোড়ো।
ಹ್ಮ್ ಹ್ಮ್ ಹ್ಮ್
চার পিস রান্না করব আমি,
ভিডিও শুরু হয়ে গেছে, চার মিনিট লাগা।
মাছলি রেখে দেবো। চার পিস রান্না করলে হবে তো? অনলি ফোর পিস।
এই তো ভাত।
ইয়ে ফ্ল্যাট হো গয়া সব। চলো এগুলো আমি রেখে দেবো ফ্রিজে সুন্দর করে।
ಸಿ
This is virus and bacteria.
Bacteria.
ফ্রিজের কি অবস্থা ভাই, এ তো একদম তুষারপাত হয়ে গেছে ভিতরে, পুরো একদম পুরো কাশ্মীর হয়ে গেছে।
আর দইটা আছে, একটু দইটা বের করি। এটা হচ্ছে আমাদের দই আছে এর মধ্যে, দহি। দইটার অবস্থা খুবই খারাপ, অল্প একটুখানি আছে। ও নাইস, এইবার কালারটা দেখ হেভি আসছে এইবার।
আমারটা দেখা, বল এটা আপনি দিন।
ইয়েস, এটা দেখা, এটা হচ্ছে আফ্রিদির। আমি পরে
লাইট
ঠিকই আছে,
ಈಗ ಬರ್ತೈತೆ.
দইটা অনেক অল্প, এটা দিয়েই করতে হবে, কিছু করার নেই।
दो मिनट वेट करो सिस्टर, मैं लिख के देता हूँ, सिर्फ दो मिनट। उसका सुपरवाइजर को फोन करके।
কিতনা আচ্ছা। তো গাইজ বাজার থেকে একদম গোটা একটা মাছ কিনে এনেছিলাম, তারপর ফ্রিজে রেখে দিলাম, এটা বেশ চলবে চার পাঁচ দিন। তারপরে এই যে রান্না করেছি একটু সুন্দর করে, আমার এইভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, একদম প্রায় সাড়ে এগারোটা বেজে গেল, মানে এইরকম এতটা মানে সারা রাত ডিউটি করার পর এসে এইভাবে রান্না করেই খেতে হয়, কিছু করার নেই, মানে কষ্ট হয় মাঝে মধ্যে, কিন্তু কিছু করার নেই, এইভাবে রান্না করে খেতে হয়। তো এইভাবে খাওয়া দাওয়া করে আমাকে আবার মানে একটু রেস্ট নিতে হবে। রেস্ট বলতে ঘুমাবো, কারণ সারা রাত ঘুমাইনি, ঘুমাবো, ঘুমিয়ে টুমিয়ে তারপরে আবার বিকেলে উঠবো, উঠে অ্যালার্ম দেওয়া থাকবে, উঠে স্নান ফান করে নিয়ে তারপরে আবার সন্ধেবেলা আমি খেয়ে বেরিয়ে, কারণ খাবার টাবার নিয়ে যাই না রাতে, বেশিরভাগ সময় দেখেছি খাবার নিয়ে গেলে এত পেশেন্ট হয়ে যায় যে নাইটে খাবারটা সেই ভোরবেলা গিয়ে খাওয়া হয়, মানে এইরকমভাবে ব্যাপার। তো এই সব কথা যখন বাড়িতে বলি না, বিশাল মানে মা ভীষণ রেগে যায়, বলে বাড়ি চলে আসতে। তো ওইখানে কলকাতায় গিয়ে কাজ করার কথা বলে, কিন্তু এখন কলকাতায় যাওয়ার মতো কোনো ইচ্ছা আপাতত নেই। তো যাই হোক, সামনে দুর্গাপূজায় বাড়ি যাবো, একটু চিন্তাভাবনা আছে, কারণ দেড় বছর আমি এখনও বাড়ি যাইনি। তো এরপর এই খাওয়া দাওয়া করছি, এবার আমি একটু ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, ঘুম টুম দিয়ে এই যে দেখতে পাচ্ছ এখন আবার উঠে পড়েছি, আর এইগুলোকে সব ওই সুন্দর করে মানে প্যাকিং করছি। প্যাকিং করছি বলতে এটা সুন্দর করে আলাদাভাবে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এটা আমি ফ্রিজে রেখে দেবো পরের দিন খাওয়ার জন্য। ফ্রিজ আছে যেহেতু হোস্টেলে, তার জন্য এইগুলো আমি রেখে দেবো ফ্রিজে। তো পরের দিন শুধু ভাতটা করলেই আমার হয়ে যাবে। যাই হোক, এরকম একদিন রান্না করলাম, পরের দিন আবার শুধু ভাত করে নিয়ে খেয়ে নেবো, কারণ এখন নাইট চলছে, তো এইভাবে আমাকে চালাতে হবে, কিছু করার নেই। মানে সারাদিন প্রচণ্ড ঘুমাই, সারা যেহেতু সারা রাত জেগে থাকতে হয়, তার জন্য কী আর করা যাবে, কিছু করার নেই, এইভাবে চালাতে হয়। কাজ করতে করতে এবং সমস্ত এই সমস্ত রান্না বান্না সব কিছু করলাম, তখনই মনে পড়ে বাড়ির কথা যে এত কাজ আর এত কিছু, মানে সব কিছুই এক প্রকার বলা যায় করা। তারপরে তার মাঝখানে ড্রেস ফ্রেস এইসব করা, অনেক কিছু মানে পরিষ্কার করা, এইসব অনেক কিছু। তো যাই হোক, আমি আবারও দেখতে পাচ্ছ নাইটে চলে এসেছি। আজকের নাইটে কিন্তু আমার খাবার আনতে ভুলে গেছি, আমি খেয়ে এসেছি কিন্তু বিস্কুট বা এরকম কিছু চিপস টিপস নিয়ে আসি, সেগুলো সব ভুলে গেছি। আর সন্ধেবেলা প্রচণ্ড চাপ ছিল, এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে রাত। তো এখন দেখছি বাইরে না আওয়াজ হচ্ছে, মানে একটু বৃষ্টির আওয়াজ হচ্ছে, তাই দেখে আমি একটু বাইরে এলাম। মানে ভেতরটা একটু গরম ছিল, মানে এসি টেসি বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, রাত্রিরেরটা আমি একটু দেখতে এসেছি যে কীরকম বৃষ্টি হচ্ছে, মানে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এরকম একটা শোনা যাচ্ছিলো, কিন্তু এই দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মাঝখানেও পেশেন্ট কিন্তু আসে অনেক, ঠিক আছে, অনেক রাত্রিরে। তো যাই হোক, তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু লাইক করো, ঠিক।